পানি সেচতে সেচতে মাজা পিঠা একেবারে লেগে গেল। সাবাল ডারে বাসায় গিয়ে বললাম কুদাল নিয়ে আসতে। এদিকে সকাল গড়িয়ে বিকাল হলো, বিকাল গড়িয়ে রাত হলো, সাবালটার এখন খোঁজ নেই। দেখি বাইরে দেখে আসি। এ আমার মনু কোথায় গেছে তুমি বলতে পারো?
হ্যাঁ, ও এই জায়গায় খেলা করতেছে তো।
বলেছি খালাস।
আজকে রাতে।
এই মনু, তোর সেই সকালে বললাম কুদাল নিয়ে তুই খেতে যা, তুই আনো খেলা করছিস? দেখ।
না মানে আমি রাত্রি নিজের হাতে করে চিঠি দিয়ে আসলাম, বলি আরো বলি আসলাম যে আমজাদের বেড়ে আসছি, তাই এনও আসে না। তা তুমি আইছো, তোমার যে কারণে ডাকিছি তাহলে শোনো। আজকে গদাপুর বাজারে মেলা বইছে, আমি মেলায় যাচ্ছি, দুই মন ধান নি। আসার সময় চুড়ি আর আলতাসুনো পাউডার নিয়ে আসবানে। ওই সন্ধ্যার পরে তোমার জানালার সামনে যাবানে, টুকা মারলি তুমি জানালার সামনে আইসি নে। আরে মাই লোক এত সরম পায়।
ওই পাড়ায় রানা সাইকে বাড়ি একটা টিভি আছে, আগে আগে যাই বিছিন পাতি বসতি, দরকার হয় সন্ধ্যের সময় এসে আবার মুড়ি তুলে নিয়ে যাবার নেই, হেরিকেনটাও নিয়ে আসি, সন্ধ্যের ভিডিও দেখি তারপর আসবান, বুঝতে পারিস? আলিফ লাইলাটা না দেখলে তো আজকে হইতিস না, মেলা দিন দেখা সাক্ষাৎ করিনি, আজকে তাহলে যে দেখতে বের বললো।
কিরে তোরা এরিকেন নিয়ে চললি কোথায়?
কেন তুই জানিস না আজকে শুক্রবার দুপুর তিনটের সময় মান্নার ছবি আছে,
আর সন্ধ্যার সময় ইত্যাদিও আছে।
তাই সন্ধ্যার সময় ইত্যাদি শেষ করি, রাত নটার সময় আবার আলিফ লাইলা আর সিম্পাতি আছে, একবারে দেখে আসবেন আর আস্তে আস্তে রাইতে যাবেন না। আর হেরিকেনটা নিলাম যাতে আজকে সমস্যা না, আর বিছিন নিছি যাই আগে আগে যাই বসবো যাতে পিছনে না বসতে। তা তুই গুছালো কায়দায় ওখানে গেলি না?
আমি গেলাম গদাপুর বাজারে দুই মন ধান বেচতি। তা তোরা যা, আমি বাড়ির দিক যাই।
আসিস তাইলে।
এ নুনু, একদিন রে লাইন ঝিরঝির কি কমিছে?
বললাম না একটু দূরত্ব হেঁটে চল, দূরত্ব হেঁটে চল। দেখ আগের তো সব মানুষজন বসে গেছে, আর আমরা তুই কোনে বসবো না, হ্যাঁ করে আবার তাকাই রাইছি। তাড়াতাড়ি হেঁটে চল, নাহলে জায়গা পাবার না। ও চাচা, চাচা টিভি ঝুলবা না?
কি বলবি?
চাচা, ব্যাটারিতে কি চার্জ আছে?
তার তো থাকার কথা, তাই এন্টিনা এরম ঝিরঝির করতিস কে?
চাচা ঠিকঠাক করো তাহলে আমরা পিছনে যাই বসি।
বসো কিনা কই গেলি? ওই তাহলে আমি এই হাড়ির মধ্যে রেখে গেলাম, আমি চলে যাচ্ছি।
কি কাজ, আগামী পাঁচ বছর ধরে সুকিনার এই চিঠি খান দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু মোটে নিশ্চয়ই না। আমার কিসের অভাব? আমার ঝোলা ভর্তি ধান, গোল ভর্তি গরু, কিসের এত অভাব আমার? তারপরেও কেন কেন আমাকে এই চিঠিটা আমি দিতে পারলাম না? যা বাড়িতে গরুরে খাতি দি।
এ মুন্না ভাই কানে চললি?
আর বলিস নি মনি, মাঠে গরু বাইন্ধে দিয়ে আইছি, গরুটা তুলে নি বাড়ি নিজে খাতি দিতেই হবে।
তোমার তো খোঁজ দিছি মনি সকাল ধরে।
কি জন্যি?
আজকে ভূতের নাটক আছে, সন্ধ্যের সময় দেখতে যেতে হবে।
আচ্ছা মনি, গরুটা খাদ্য তারপরে ভাববানি যে যাবো কি যাবো না। এমনিতে বর্ষাকাল আর রাত রাত হয়ে যাবে না, আসতে আসতে সবকিছু গুছানি দেই কি করা যায়।
আচ্ছা তাহলে ঠিক আছে।
আচ্ছা তাহলে আসি, যদি হয় তাহলে সন্ধ্যে সময় দেখা করবা নে।
হঠাৎ কি যাবি না?
না চাচা বাড়ি কাজ আছে, তুমি যাও।
যাই দেখি এই মোড়ে ফয়সালের গরুর গাড়ি আস কিনা। ভাই আমার এই একটু আলু দাও, পাঁচশো একশের তেল দাও, পাঁচটা মরিচ দাও দিন, আরে মনুর জন্য একটু খাবার টাবার দাও।
আচ্ছা দিচ্ছি।
শুনলাম তেলের দাম না বেড়ে গেছে নাই?
ভাই দুই পয়সা।
কত কি হলো? দুই পয়সা। এ নাও। তাহলে তুমি থাকো বুঝাও, বাচ্চারা আসে তো একটু নিয়ে যায়।
আচ্ছা হ্যাঁ।